বর্তমানে এই hero Splendor disc C B S বাইকটি হচ্ছে সেরা হান্ড্রেড সিসি বাইক, যতদিন না পর্যন্ত প্লাটিনায় ডিস্ক সিবিএস না আসে।
আমি এমন এমন কিছু পুরাতন বাইক চালাতাম যেগুলো চলতো কম, যেগুলো আমার ঠেলতে হতো বেশি। এমনও হতো যে আমি আমার এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে বের হয়েছি, রাস্তায় তাকে সহকারে বাইক বন্ধ হয়ে গেছে। তো অনেক হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার কাছে যদি টাকা থাকে তাহলে আপনার একটি ভালো বাইক কেনার অপশনের শেষ নাই, কিন্তু আপনার কাছে যদি টাকা কম থাকে তাহলে কিন্তু একটা ভালো বাইক কেনার অপশন খুবই খুবই কম, কারণ আপনার কাছে টাকা নাই। আর আপনার কাছে যদি কিছু টাকা থাকে, আপনি যদি কষ্ট করে পরিশ্রম করে কিছু টাকা জমাতে পারেন, ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি ছোট ছোট বাইক দিয়ে আপনার শখ, আপনার প্রয়োজনটাকে পূরণ করতে পারেন। বন্ধুরা, একটা সময় আমার এমন দিন গিয়েছিল যখন আমার একটি বাইক কেনার টাকা ছিল না। আমার বাবা সামান্য একজন চাকরিজীবী মানুষ, সরকারি ব্যাংকের কর্মচারী, তো তার আসলে এতটা অ্যাবিলিটি ছিল না আমাকে একটা বাইক, নতুন বাইক, সুন্দর বাইক কিনে দেওয়ার। তো প্রথম দিকে আমি এমন এমন কিছু পুরাতন বাইক চালাতাম যেগুলো চলতো কম, যেগুলো আমার ঠেলতে হতো বেশি, রাস্তায় রাস্তায় দাঁড়াতে হতো বেশি, কখনো এটা খুলে যেত, কখনো ওইটা খুলে যেত। তবুও আলহামদুলিল্লাহ যে আমার জীবনের প্রথম বাইকটা আমার বাবা কিনে দিয়েছিলেন। তখনকার সময়ে বিশ হাজার টাকা দিয়ে একটি ডেলিম কোরিয়ান বাইক কিনে দিয়েছিলেন। হ্যাঁ, কোরিয়ান বাইক। কোরিয়ান বাইকের সমস্যা, কোরিয়ান বাইক ভালো, কিন্তু এগুলোর স্পেয়ার পার্টস খুবই কম পাওয়া যেত, যার কারণে নানা ধরনের সমস্যায় পড়তে হতো। আর আমার ওই বাইকটা ছিল পয়েন্ট সিস্টেমের। আপনারা তো এখন যে বাইকগুলো চালাচ্ছেন ইসিইউ, এর ম্যাক্সিমাম আগে ছিল সিডিআই, এর আগে ছিল পয়েন্ট সিস্টেম। তো পয়েন্ট সিস্টেমের বাইকের ওয়ারিং জড়িত অনেক ইস্যু হতো, সেগুলো দেখা গেছে যে খুব বেশি মানে কঠিন না সমাধান করা, কিন্তু কোনো সময় সমস্যা হলে মেকানিকের কাছে যাওয়া ছাড়া কোনোভাবেই বাইকটাকে মানে ওকে করা যেত না। আর আমার বাইকটা যেহেতু অনেক পুরাতন ছিল, ওই ডেরিম কোরিয়ান বাইক, তো ওইটার প্রবলেম অনেক বেশি হতো। এরপর আমি কিনি চব্বিশ হাজার টাকা দিয়ে একটি চাইনিজ ব্র্যান্ড, যেটার নাম হচ্ছে কিউজিয়াং। এই যে এখন যে আমাদের bangladesh এ কিউজে আসছে, এইটারই প্রথম দিকের বাইক, যেটার নাম ফুল নেম ছিল কিউজিয়াং। এই কিউজিয়াং বাইকটা ছিল সিঙ্গেল সিলিন্ডার, ডাবল এক্সজস্টের, ডাবল সাইলেন্সার একটা বাইক। অনেক জোর ছিল, দেখতে অনেক সুন্দর ছিল তৎকালীন সময়। কিন্তু ওইটারও সেম প্রবলেম ছিল। চায়না বাইক হওয়ার কারণে ওটার স্পেয়ার পার্টস পাওয়া যেত, মানে আগে ডেলিম কোরিয়ান বাইক থেকে বেশি পাওয়া যেত, কিন্তু কথা হচ্ছে যে ওইটার স্পেয়ার পার্টসগুলো টেকসই হতো না, অল্প কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যেত। তো আমার ওইটার একবার আমি পিস্টন চেঞ্জ করি, যিনি আগের প্রথম চালক ছিলেন উনি আগেই পিস্টনটাকে ড্যামেজ করে ফেলেন। পিস্টন চেঞ্জ করার পরও ওইটা পিস্টন ঠিক মতো সেট হতো না, যার কারণে আমাকে বেশ দুর্ভোগ পোহাতে হয়। তারপর আমি বাইক কিনি ইয়ামাহা ক্রাক্সার, ওইটা ছিল ইন্ডিয়ান বাইক, ইয়ামাহা ব্র্যান্ডের, মানে আমার লাইফের প্রথম <laughs> ভালো ব্র্যান্ডের বাইক ইয়ামাহা ক্রাক্স আর, যেটা কিনা হান্ড্রেড সিসি একটা বাইক। আপনাদের মনে আছে কিনা জানি না, ইয়ামাহা লিবারু জি ফাইভ যে বাইকটা, ওইটার যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছিল সেই ইঞ্জিনের ওই বাইকটা দিয়ে মোটামুটি আমি বাইক রাইড করার যে একটা ভালো লাগার যে ব্যাপার সেটা অনুভব করতে থাকি। এর আগে বাইক চালালেও বাইকে এত বেশি প্রবলেম হতো যে বাইক ভালো লাগার থেকে অনেকটা বিরক্তির কারণ হয়ে যেত। এমনও হতো যে আমি আমার এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে বের হয়েছি, রাস্তায় তাকে সহকারে বাইক বন্ধ হয়ে গেছে। তো অনেক কষ্টে বাইক সমাধান করে ঠিকঠাক করে তাকে নিয়ে আমার ব্যাক করতে হতো। তো আমার আর ঘোরাঘুরি হতো না, গার্লফ্রেন্ডকে নিয়ে আমার গ্যারেজেই বসে থাকতে হতো। তো এরকম অনেক অনেক করুণ করুণ ইতিহাস আছে। তো ইয়ামাহা ক্রাক্সার বাইকটা রাইড করার পর আমি আসলে বুঝতে পারি যে একটি ভালো বাইক, ফ্রেশ বাইক চালানোর মজাটা কেমন হতে পারে। তখন আমি সিদ্ধান্ত নেই আমি একটি ব্র্যান্ড নিউ বাইক কিনবো, এবং আমি অনেক কষ্টে ধার দেনা করে আমি ছিয়ানব্বই হাজার টাকা ম্যানেজ করে ফেলি এবং টিভিএস থেকে আমি টিভিএস স্টার স্পোর্টস বাইকটা ক্রয় করি। ওইটাই ছিল আমার জীবনের প্রথম হান্ড্রেড সিসি বাইক। আহ, কি যে শান্তির ছিল বাইকটা, মানে চিন্তার বাইরে। আসলে ওই সময় তো মানে বাইক নিয়ে এত বেশি গবেষণা ছিল না, কিন্তু বাইক নিয়ে অনেক বেশি অনুভব ছিল। ওই বাইকটা চালানোর পরে আমার মানে মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে। তখন আমি চিন্তা ভাবনা করি যে আমি চেষ্টা করব আমার বেশিরভাগ বাইক যেন ব্র্যান্ড নিউ হয়। আপনারা খেয়াল করে দেখবেন যে বাইকগুলোর প্রতি আমার অত্যন্ত ভালোবাসা থাকে, ভালো লাগা থাকে, সেই বাইকগুলো আমি ব্র্যান্ড নিউ কেনার চেষ্টা করি। যদিও মাঝে মধ্যে পুরাতন বাইক কিনতে হয় এক্সপেরিমেন্টাল পারপাস, এখন কিনি, আগে তো সেটা করতাম না, আগে চেষ্টা করতাম ব্র্যান্ড নিউ বাইক কেনার। তো আমি আমার জীবনে অনেক অনেক বাইক চালিয়েছি, অনেক, মানে আপনাদেরকে যদি মৌখিকভাবে বলি তিনশো প্লাস তো হবেই।
কিন্তু এই তিনশো প্লাসের মধ্যে আমার ওই টিভিএস স্টার স্পোর্টস আর ওই ইয়ামাহা ক্রাক্সার বাইকের স্মৃতি, সেটা ছিল অন্য লেভেলের। আমি লাইফে অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে বাইক চালিয়েছি, অনেক দূর দূরান্তে ভ্রমণ করেছি। তো অনেকেই আমার অনেক ব্লগের অনেক পোস্টে তারা কমেন্ট করে, ভাইয়া বাইক কেনার টাকা নাই, বাইক কেনার অ্যাবিলিটি নাই, পুরাতন বাইক কিনতে চাই। দেখেন, সব ব্র্যান্ডের তো আর পুরাতন বাইক ভালো হয় না, কিছু কিছু ব্র্যান্ডের পুরাতন বাইক ভালো হয়। তবে আমি বেশিরভাগ ক্ষেত্রে মানুষকে সাজেস্ট করি একেবারে ব্র্যান্ড নিউ অথবা যত কম ইউজ করা বাইক, যত ফ্রেশ কন্ডিশনে বাইক কিনা যায় ততই ভালো। একটা বয়স থাকে মানুষের, কিন্তু একটা বয়স থাকে, স্পেশালি টিন এজ বয়সটা। এই বয়সে কিন্তু বাইকাররা যারা বাইক কিনতে চায় তারা কিন্তু আসলে ওই আবেগটাকে সামাল দিতে পারে না, নিজেকে বোঝানো তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়, টাকা ম্যানেজ করা কষ্ট হয়ে যায়। যখন আমি ছোট ছিলাম তখন যদি আমার অনেক টাকা থাকতো হয়তো বা আমি একটা দামি প্রিমিয়াম বাইক কিনতাম, কিন্তু ওই সময় আমার মনে হয়েছে, এখন আমি বুঝতে পারছি আমি যে ছোট বাইক কিনেছি এটাই হচ্ছে আমার জন্য অনেক বুদ্ধিমানের কাজ। আমি ছোট বাইক চালিয়ে ছোট বাইক দিয়ে শুরু করেছি বলে আমি আল্লাহর রহমতে আমি ব্রেকিং সম্পর্কে অনেক ভালো ধারণা রাখি, কারণ আপনারা জানেন যে ছোট বাইকের ব্রেকিং ক্যাপাবিলিটি কম থাকে। আহ, এটা তো অনেক জোস কাশফুল ফুটে আছে, দূর থেকে দেখেই এখানে চলে আসলাম, মনে হলো একটু কাছ থেকে দেখি। অনেক বড় বড় কাশফুল, যদিও খুব অল্প জায়গা জুড়ে, তারপর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা, সবসময় আমি আপনাদেরকে অ্যাডভাইস করার চেষ্টা করেছি যে আপনারা ভালো বাইক কিনবেন, যে বাইকটা আপনাকে শান্তি দিবে। আপনি যদি শান্তি না পান সেখানে ভালো লাগা আর থাকবে না, সেখানে মানে বাইকিংটা একটা পেইন মনে হবে। তো বেশ কিছুদিন আগে আমি হঠাৎ করে আমার মনে হয়েছিল যে আমি সাইকেল কিনবো। তো রাহাত হচ্ছে এক সাইকেলিস্ট, তো রাহাতকে আমি ফোন দিয়ে বলি, রাহাত আমি একটা সাইকেল কিনবো, দেখি নর্মাল পাঁচ ছয় হাজার টাকার মধ্যে একটা সাইকেল। তো রাহাত বলতেছে, ভাই প্লিজ আপনি সাইকেল কিনেন না, কিনলে আপনি একটা ভালো সাইকেল কিনেন, আদারওয়াইজ কিনেন না। কারণ আপনি একটা বাজে সাইকেল কিনে আপনার যে অভিজ্ঞতা হবে, আপনার সাইকেলের প্রতি প্রেমটাই সরে যাবে। কারণ সাইকেল খুব সিম্পল একটা মানে মনে হলেও সাইকেল অতটা সিম্পল না, সাইকেলের অনেক ব্যাপার স্যাপার থাকে। আপনি যদি লো কোয়ালিটির সাইকেল চালান সেক্ষেত্রে আপনার ফিজিক্যাল ফিটনেসেরও প্রবলেম হতে পারে। ঠিক তেমনই রাহাতের ওই কথার সূত্র ধরে আমি বলতে চাই যে আপনি যদি একটি ভালো বাইক চালান, যে বাইকটার মিনিমাম ব্রেকিং ক্যাপাবিলিটি আছে, তাহলে সে বাইকটা আপনাকে ভালো রাখবে। তো আমি এই যে স্প্লেন্ডার, বর্তমান সময়ে অনেক হান্ড্রেড সিসি বাইক ছিল, আমি স্প্লেন্ডারটা আসলে কেন কিনেছি? আমি কি অ্যাকচুয়ালি স্প্লেন্ডারটা মানে আমি মানে মিনিমাম খরচ, মেনটেন টেনটেন ইত্যাদি ইত্যাদি না, আসলে এই স্প্লেন্ডার কেনাটা ছিল আমার একটা এক্সপেরিমেন্ট, যে এক্সপেরিমেন্টের মাধ্যমে আমি আসলে দেখতে চেয়েছিলাম যে এই বাইকটা থেকে মানে আগে যে আমি হান্ড্রেড সিসি চালিয়েছিলাম তো সেগুলো আমার অনেক ভালো অনুভূতি থাকলেও যে ব্রেকিংয়ের যে একটা মানে কম কার্যকর একটা ব্যাপার ছিল, কারণ ড্রাম ব্রেক ওইভাবে আসলে মানে থামতে চায় না। তো ওই সময় আমার আফসোস হতো যে ড্রাম ব্রেকের বাইক কবে একটা হান্ড্রেড সিসি বাইকের ডিস্ক আসবে, কবে সিবিএস আসবে, আর এখন চিন্তা করছি কবে এফআই এবিএস আসবে। সবসময় আমাদেরকে উপর দিকেই ভাবতে হবে, উপর দিকেই চিন্তা করতে হবে। তো এক্সপেরিমেন্টালি এই বাইকটা কেনার পর আমার কাছে একটা ব্যাপারই মনে হয়েছে, বর্তমানে বর্তমানে এই hero Splendor disc সিবিএস বাইকটি হচ্ছে সেরা হান্ড্রেড সিসি বাইক, যতদিন না পর্যন্ত প্লাটিনায় ডিস্ক সিবিএস না আসে।
অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া আপনি প্লাটিনার কথা কেন টান দিলেন? প্লাটিনা আসলে যারা কম বেশি হান্ড্রেড সিসি বাইক নিয়ে স্টাডি করে বা একটু অ্যানালাইসিস করে তারা কম বেশি অনেকেই জানেন যে প্লাটিনার মাইলেজ হচ্ছে এই হান্ড্রেড সেগমেন্টের সবচাইতে বেস্ট, সবচেয়ে বেশি মাইলেজ পাওয়া যায়। আমি তো প্লাটিনা দিয়ে এক্সপেরিমেন্টালি সেভেন্টি ফাইভ মাইলেজ পর্যন্ত পেয়েছিলাম খুবই আস্তে ধীরে চালিয়ে। তো এইটা আস্তে ধীরে চালিয়ে সাতষট্টি পর্যন্ত হায়েস্ট পেয়েছি। তো এটাকে আরও এক্সপেরিমেন্ট করার ইচ্ছা আছে, দেখি কতদিন আমার কাছে বাইকটা থাকে। আমি এটা নিয়ে তো আপনারা দেখছেন যে আমি বিভিন্ন জায়গায় ট্যুর ট্রাভেল করেছি, পাহাড়ে, সমতলে, বিভিন্ন জায়গায়। আমাকে এই বাইকটি কোথাও মানে ব্রেকিং নিয়ে হতাশ করেনি। As a hundred C C compare to hundred C C, this one is very very মানে সেরা, এটা সেরা, এটা নিয়ে আর কোনো ডাউট নাই। তো এই মুহূর্তে আপনারা যারা অনেক কষ্ট মষ্ট করে কিছু টাকা ম্যানেজ করেছেন, ধার দেনা করে একটা বাইক ক্রয় করতে চাচ্ছেন, আপনার মতে আপনারা যদি হান্ড্রেড সিসি বাইক কিনেন, বর্তমানে হিরো স্প্লেন্ডারটাই আপনাদের জন্য সেরা। এর ব্রেকিং এবং এর আঠারো সাইজ রিম হওয়ার কারণে অফরোডিং ক্যাপাবিলিটি অন্যান্য হান্ড্রেড সিসি বাইক থেকে অনেক এগিয়ে আছে। এবং যদি অন্যান্য ব্র্যান্ডগুলো তারা যদি ডিস্ক ব্রেকিং কিংবা সিবিএস কিংবা এবিএস দেয়, তখন হয়তোবা স্প্লেন্ডার মানে তার অবস্থান ধরে রাখতে পারবে না। এই মডেলটা কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আমি মোটামুটি যেখানেই গিয়েছি স্প্লেন্ডারের এই নতুন ডিজাইনটা রাস্তাঘাটে কম বেশি দেখেছি। কিছুদিন আগে আমি একটা ব্লগ করেছিলাম এই স্প্লেন্ডারের কিছু লিমিটেশন নিয়ে। এই লিমিটেশনগুলো ছিল আসলে আক্ষেপের একটা জায়গা থেকে। আমরা যারা হায়ার সিসি বাইক থেকে লোয়ার সিসিতে এসে এক্সপেরিমেন্টালি হোক, প্রয়োজনে হোক, যারা বাইক কিনেছি, চালাচ্ছি, যেই ব্যাপারগুলো খুব বেশি মিস করি সেটাই বলেছি। আজকে যদি আমার ওই লিমিটেশনের ব্লগের অনুযায়ী যে রিকোয়ারমেন্টগুলো ছিল, এফআই এবিএস, তারপর হচ্ছে যে মানে আধুনিক যে ফিচার টেকনোলজিগুলা, এগুলো যদি এই বাইকগুলোতে দেওয়া হয়, যে আসলে দেখেন যত দিন যাচ্ছে আমরা অর্থনৈতিকভাবে একটু পিছিয়ে যাচ্ছি। তো আমাদের আসলে ব্যালেন্স করতে হয়। আমার যেমন একটা হায়ার সিসি আছে, আমার হায়ার সিসির সাথে একটা ছোট লোয়ার সিসি, মানে অনেকটা ফুয়েল ব্যালেন্সিং বলা যায়। যদিও আমি Chocolate Biker experimentally অনেক বাইকই চালাই। হ্যাঁ, আমাকে যদি এখন জিজ্ঞেস করে ভাই আমার এখন বাজেট আছে দশ লাখ টাকা, আমি একটাই বাইক কিনতে চাই, আমি যে কোনো সিসি কিনতে চাই, তো আমি হায়ার সিসি সাজেস্ট করব। কারণ যার দশ লাখ টাকা বাজেট আছে তার আসলে রাস্তাঘাটে রেগুলার মুভ করার ক্যাপাবিলিটিও আছে, তার আসলে ফুয়েলটা প্রবলেম হবে না। কিন্তু যার ফুয়েল সেভিংয়ের ব্যাপারটা আছে, সাশ্রয়ের ব্যাপারটা আছে, তার জন্য আসলে হায়ার সিসি একটা বৃথা একটা প্রজেক্ট। হায়ার সিসি না নেওয়াটাই উত্তম, কারণ হায়ার সিসিতে আপনি অ্যাডভান্স টেকনোলজি পাবেন, ভালো ব্রেকিং পাবেন, ভালো কমফোর্ট পাবেন, সেফটি পাবেন। কিন্তু ওই যে আপনার ইন্টেনশন যদি থাকে সেভিং, তাহলে আপনি আসলে হায়ার সিসিতে যায় না। তো আমি আসলে একজন একটা বাইক শুধুমাত্র যে ফুয়েল দিয়ে চিন্তা ভাবনা করি তা কিন্তু না, আমি সব কিছু দিয়ে চিন্তা ভাবনা করি, ব্রেকিং, ব্যালেন্স, কমফোর্ট, কন্ট্রোল। তো আমাকে জিজ্ঞেস করা হয় ভাইয়া লোয়ার সিসি ভালো না হায়ার সিসি ভালো? কারণ হায়ার সিসিতে আসলে এক হাজার দুই হাজার সিসি পর্যন্ত বাইক পাওয়া যায়, যেগুলো bangladesh এ নাই। তো bangladesh এ এই পর্যন্ত রয়্যাল এনফিল্ড পর্যন্ত আসছে তিনশো পঞ্চাশ সিসি হায়েস্ট। তো এর মধ্যে আমার কাছে মনে হলো যে Royal Enfield very good choice, কিংবা আরও যে দুশো পঞ্চাশ সিসি বাইক আছে যেগুলো মোটামুটি মাইলেজ আছে, ব্রেকিং আছে, আধুনিক টেকনোলজি আছে, সেই বাইকগুলোকে আমি সাজেস্ট করবো। তো আমি মাঝে মধ্যে আসলে নস্টালজিকায় চলে যাই। একটা সময় বালিশে মুখ রেখে কিভাবে কান্না করতাম, বাচ্চাদের মতো কান্না করতাম, বাচ্চাই ছিলাম যে ইনশাল্লাহ আমাকে কবে একটা বাইক কেনার তৌফিক দিবে। তো আপনারা যারা আছেন, অনেকেই আছেন যে একটা বাইক কিনবেন কিন্তু সামহাউ হচ্ছে না, তো আপনাদের জন্য hero Splandor এইটা এখন একটা বেস্ট চয়েস। সেরা বলেছি বলে যে এই বাইক সমস্যার ঊর্ধ্বে না, তা কিন্তু না, এই বাইকেও সমস্যা আছে। যেমন ধরেন আজকে আমি একটা প্রবলেম ফাইন্ড আউট করলাম, একটু দেখাই আপনাদেরকে। এ দেখেন, এটার বিভিন্ন জায়গায় অলরেডি জং পড়া শুরু হয়ে গেছে, এই যে আমার ট্যাঙ্কের বিভিন্ন অংশে। তো প্রথমে ভেবেছিলাম যে মাটি, কিন্তু না, এটা মাটি না, এটা ডাইরেক্ট জং করা। তো এগুলাকে আমার নিয়মিত যত্ন করতে হবে, এক্সট্রা বার্ডেম। এবং সেই সাথে আমি খেয়াল করলাম যে আমার এইখানেও বিভিন্ন জায়গায় জং টং দেখা দিয়েছে। তো এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া ঠিকমতো বাইক ওয়াশ করেন না। হ্যাঁ হ্যাঁ, আমি আমার বাইকের যে যত্নটা নেই, আপনি মানেন বা না মানেন, আপনি যেই হন, আমার মতো যত্ন আপনিও নেন না। তবে হ্যাঁ, আপনি বাইক চালান কম, আমি বাইক চালাই বেশি। তো একটা বাইক এই মাত্র চব্বিশশো কিলোমিটার চলা অবস্থাতে এরকম জং পড়ে যাবে বিভিন্ন আনাচে কানাচে, এটা অবশ্যই দুঃখজনক।
তো এটাই মাথায় রাখবেন যে আপনি সেরা বাইক hero Splandor, কিন্তু হিরো স্প্লেন্ডারেও কিছু প্রবলেম আছে। তো পৃথিবীতে সমস্যা ছাড়া আসলে কোনো বাইক নাই। আপনি যত বাইকই চালান না কেন প্রত্যেকটা বাইকের কোনো না কোনো মন্দ দিক আছেই। মনে রাখবেন, মানুষেরও কিন্তু, সুন্দর মানুষেরও কিন্তু একটা গন্ধযুক্ত পশ্চাৎ দেশ আছে। সো সবারই ভালো মন্দ আছে, সেটাকে মেনেই আমাদের বাইক সামর্থ্য অনুযায়ী ক্রয় করতে হবে।
আমি আসলে এই বাইকটা নেওয়ার আগে অনেক অ্যানালাইসিস, গবেষণা অনেক কিছুই করেছি এবং বাইকটা নিয়েও আমি দেখছি যে না, আমার চিন্তা ভাবনা সব কিছুই সাকসেসফুল, বাইকটা যথেষ্ট ভালো বাইক। কিন্তু আপনারা তো দেখলেন ভালো বাইকেরও কিছু প্রবলেম ট্রাবল থাকে। তো আমি আজকে আমার এই স্প্লেন্ডারটা আনার পর দেখলাম যে এখানে একটা ডিসকভার ওয়ান থার্টি ফাইভ আছে। তো এই ডিসকভার ওয়ান থার্টি ফাইভের বয়স কত শিশির? বাইকটার বয়স কত ডিসকভার? দশ বছর তো প্রায় চোদ্দ বছর। কিন্তু আপনারা দেখেন বাইকটার কি কোয়ালিটি, এখনো এখনো সেই নতুনের মতো। একটা সময় ছিল যখন বাইকে ব্র্যান্ডগুলা অনেক বেশি কোয়ালিটি নিয়ে ভাবতো, তখন বাইকাররাও বাইক কিনতো কোয়ালিটি দেখে বা কোয়ালিটি বুঝে। কিন্তু এখন এমন একটা সময় আসছে, আমার মনে হয় বাইকাররা আগের মতো কোয়ালিটি দেখে না, কোনো রকম দুই তিন বছর চালাতে পারলেই হলো এমন একটা মেন্টালিটি। ব্র্যান্ডগুলা এই জিনিসটা রিড করতে পারছে, যার কারণে তারাও আমার মনে হয় ইচ্ছে করেই কোয়ালিটি কমাচ্ছে প্রাইস কমানোর কারণে। আপনারা খেয়াল করে দেখেন, এই ডিসকভার আমি যখন প্রথম চালিয়েছিলাম, ওফ, আমার লাইফে সবচেয়ে বেশি দিন চালিয়েছি এই ডিসকভার ওয়ান থার্টি ফাইভ বাইকটি, এবং অভিজ্ঞতা অন্যরকম। যাই হোক, আমি ডিসকভার নিয়ে খুব শীঘ্রই একটা ব্লগ করব, সেখানে ডিসকভার ওয়ান থার্টি ফাইভের অনেক অনেক কথাই আপনাদেরকে শেয়ার করব। I hope আপনাদের ওই ব্লগটা খুবই ভালো লাগবে। অনেকেই আমাকে কমেন্টে বলেন যে ভাইয়া ডিসকভার ওয়ান থার্টি ফাইভ নিয়ে কিছু বলেন, সেই সময়টা খুব শীঘ্রই চলে আসছে। এখন ভালো মন্দ এখন সব ব্র্যান্ডেই আছে, সব ব্র্যান্ডই কম বেশি কোয়ালিটি কম্প্রোমাইজ করছে। হ্যাঁ, তো কিছু ব্র্যান্ড আছে যে কোয়ালিটি কম্প্রোমাইজ কম করছে, সেই কোয়ালিটি কম্প্রোমাইজ কম করতে গিয়ে তারা ফিচার কম দিচ্ছে। আবার কিছু ব্র্যান্ড আছে অনেক ফিচার দিচ্ছে কিন্তু কোয়ালিটি জিরো। তো আপনারা যখন বাইক কিনবেন, আমি বলবো যে কষ্ট করে হলেও কোয়ালিটিফুল বাইক কেনার চেষ্টা করবেন। যত আপনি কোয়ালিটি স্যাক্রিফাইস করবেন তত আপনার জীবন, অর্থ, সময় সব কিছুই ঝুঁকিপূর্ণ হবে। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। আগামী ব্লগ দেখার নিমন্ত্রণ জানিয়ে সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।